আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আজ আমি দেখাবো আমি কিভাবে লাউ পাতা ভাজা করি। প্রথমে পাতাগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নেব, আর পাতা থেকে একটা আঁশ আছে ওটা ছাড়িয়ে দেবো। তারপরে ভালো করে ধুয়ে নিয়ে নুন জলে ডুবিয়ে রেখে ওটাকে নিগড়ে তুলে নেব। তারপরে ওটাকে পাতাগুলোকে একটু নুন দিয়ে ভাপিয়ে নেব। ভাপানোর সময় দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, নিয়ম রক্ষার্থে, নাহলে শাকে হলুদ লাগে না। আমি এই লাউ পাতাটাকে ভাজবো কালো জিরে, কাঁচা লঙ্কা, গোটা শুকনো লঙ্কা আর সর্ষের তেলে করব পেঁয়াজ রসুন কুচি ফোড়ন দিয়ে। প্রথমে কড়ার মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণে রসুন কুচি আর পেঁয়াজ কুচি। দুটোকে লাল করে ভালো করে ভেজে নেব। তারপরে যে শাকটা ভাপিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। দিয়ে একটু সময় এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। জলটা শুকনো হওয়া পর্যন্ত এটাকে ভাজবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর দেবো পোস্ত কাঁচা লঙ্কা বাটা। দিয়ে খুব ভালো করে এটাকে মিডিয়াম আঁচে ভাজা করব। করলেই হয়ে যাবে লাউ শাক ভাজা।
আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।